কনকনে শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তবে এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় আছড়ে পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ে কতটা প্রভাব পড়বে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মাঝেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। নতুন করে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশে কতটা পড়বে এর প্রভাব এবং কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো সমস্ত এই আপডেটে। তার আগে জানিয়ে দেবো আগামী তিন দিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং কোথায় কেমন আগামী কয়েকদিন শীত পড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু আবহাওয়ার যে আপডেট দেখা যাচ্ছে তাতে সকাল থেকেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর জেলা, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশই রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর থেকে শুরু করে গোটা বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলির আকাশই বৃহস্পতিবার সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার। এদিকে মালদহ এবং দুই দিনাজপুর জেলা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ সকাল থেকেই থাকবে মেঘমুক্ত এবং রৌদ্রোজ্জ্বল। দুপুর এবং সন্ধ্যা রাতেও কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার একুশ তারিখও কিন্তু রীতিমতো রৌদ্রোজ্জ্বল থাকবে দিনভর, কোথাও কোনো মেঘের দেখা নেই। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আগামী তিন চার দিনে এ বিষয়ে জানাবো। তার আগে জানিয়ে দেবো যে তাপমাত্রার কী আপডেট পাওয়া যাচ্ছে, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়। অলরেডি অনেক দিন ধরে কিন্তু একটা শীতের অনুভব দুই বাংলাতেই লক্ষ্য করা যাচ্ছে, যদিও বা সকাল এবং সন্ধ্যায় এই শীতের আমেজ ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। তবে দুপুরবেলা থেকে অর্থাৎ বেলা বাড়তেই শীতের আমেজ কিন্তু ফিকে হচ্ছে, অর্থাৎ শীত কমছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তবে আমরা চলে আসলাম এই মুহূর্তে তাপমাত্রার আপডেটে, কেমন থাকবে বৃহস্পতিবার, কোথায় কোথায় সব থেকে বেশি শীত পড়ার সম্ভাবনা থাকছে। দেখুন, কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আঠেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি হচ্ছে বৃহস্পতিবার। এবং খড়গপুরে থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামের দিকে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলায় থাকবে তাপমাত্রা মোটামুটি উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আঠেরো থেকে উনিশ ডিগ্রি। নদিয়ায় শান্তিপুর থেকে শুরু করে নদিয়া, রানাঘাট সমস্ত, অর্থাৎ নদিয়াতে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পূর্ব এবং পশ্চিম বর্ধমানের দিকে থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের বাঁকুড়াতে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকালে মোটামুটি শীতের আমেজ অনুভূত হবে, খুব বেশি জাঁকিয়ে শীত পড়ছে না এখনই, কবে পড়বে জানাবো। এবং পুরুলিয়াতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এই হচ্ছে তাপমাত্রার আপডেট। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনও পর্যন্ত জাঁকিয়ে কনকনে শীত এখনও পড়েনি। তবে আবহাওয়া দপ্তরের মতে আগামী সপ্তাহের শেষে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এবং কলাপাড়ায় তেইশ ডিগ্রি বাংলাদেশের বরিশালে থাকবে বৃহস্পতিবার সকালে তাপমাত্রা, সর্বোচ্চ কুড়ি ডিগ্রি বরিশালে, খুলনায় উনিশ ডিগ্রি, মেহেরপুরে থাকবে আঠেরো ডিগ্রি, রাজশাহী বিভাগে আঠেরো থেকে উনিশ ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি, সিলেট বিভাগে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রংপুরে থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ গোটা বাংলাদেশে মোটামুটি উনিশ কুড়ির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলা মালদহ জেলাতে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর আঠেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকটাতে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে। এবং দার্জিলিংয়ে দশ ডিগ্রি এবং কালিম্পংয়ের দিকে ওই বারো চোদ্দো ডিগ্রি কাছাকাছি থাকবে তাপমাত্রা। আলিপুরদুয়ারে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই হচ্ছে তাপমাত্রার সিস্টেম। এবং দুপুরবেলায় কিন্তু তাপমাত্রা অর্থাৎ বেলা বাড়তেই তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং গলদঘর্ম অবস্থা তৈরি হতে পারে। তাপমাত্রা আগের থেকে সকালের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রাটাও দুই থেকে এক ডিগ্রি বৃদ্ধি পেতে চলেছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো, তারপরে আসবো আমাদের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়ের আপডেটে। কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের প্রভাব সব থেকে বেশি পড়বে, কবে নাগাদ আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। তবে আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোড়ে এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলিতে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে দুপুর বা বিকেল মধ্যে থাকছে না। অর্থাৎ বৃহস্পতিবার কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না এবং উত্তরবঙ্গের জেলাগুলির আকাশও কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। এবং শুক্রবার সকাল থেকেও কিন্তু দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, রাত, অর্থাৎ শুক্রবারও কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোথাও থাকছে না। পূর্ব উত্তর পূর্বের রাজ্যগুলি, এদিকে আসাম, ত্রিপুরা এসব রাজ্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, বৃহস্পতিবারও না, শুক্রবারও নেই।
তবে শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার গুয়াহাটির দিকে, অর্থাৎ আসামের গুয়াহাটির দিকে কিছুটা হালকা অতি সামান্য ছিটেফোঁটা দুই এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। শনিবার বাইশ তারিখও কিন্তু গুয়াহাটি বা আসাম, অর্থাৎ উত্তর পূর্বের রাজ্য গুয়াহাটিতে, আসামের গুয়াহাটিতে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এছাড়া শনিবার পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা শনিবারও থাকছে না। অর্থাৎ আগামী তিন দিন দুই বাংলার জেলাগুলিতে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আপনাদেরকে প্রথমেই জানিয়েছিলাম যে ফের নভেম্বর মাসের, অর্থাৎ চলতি নভেম্বর মাসে, অর্থাৎ শীতের মাঝেই ফের ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি বঙ্গোপসাগরে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অলরেডি তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যেই শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে। বিশেষ করে নিম্নচাপের রূপ নিতে পারে এদিকে সোম থেকে মঙ্গলবার, অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে, এবং সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে কিন্তু গভীর নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকেই ঘূর্ণিঝড় তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে যদিও বা আপডেট দেখাচ্ছে, তবে এই ঘূর্ণিঝড় শক্তি বাড়িয়ে এই দিকে অর্থাৎ পশ্চিমের দিকে চলে যায়, অর্থাৎ পশ্চিমের রাজ্যে যেমন তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যা আপডেট দেখাচ্ছে তাতে কিন্তু পশ্চিমের দিকে, যদি উত্তর পশ্চিম দিকে বাঁক নেয় তাহলে এটা উড়িষ্যার দিকে কিন্তু আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবং এছাড়া তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশও কিন্তু ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। এছাড়া এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর অথবা বিশাখাপত্তনমও কিন্তু ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে আছড়ে পড়তে পারে। যদি তাই হয় তাহলে প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। যদি এটা উত্তর দিকে যেতে থাকে, অর্থাৎ উত্তর দিকে গতিপথ পরিবর্তন করে, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিম দিকে কিন্তু এগোচ্ছে, এবং এটা যদি শুধু উত্তর দিকে মানে গতিপথ মানে পথ পরিবর্তন করে তাহলে কিন্তু এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় যদি তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশেও আছড়ে পড়ে তাও কিন্তু একটা প্রত্যক্ষ প্রভাব না থাকলেও পরোক্ষ প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। এর ফলে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং এদিকে মোটামুটি ঝাড়গ্রাম জেলা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশেও কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এবং উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে বিশাখাপত্তনম এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় প্রচণ্ড ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তবে ঘূর্ণিঝড় কোন দিকে বাঁক নেয় এবং নিম্নচাপটি কী সিস্টেমে তৈরি হচ্ছে এবং কত কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে সে বিষয়ে আরও আপডেট আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো।
আবহাওয়া দপ্তর কী বলছে সেই হিসাবেও কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে এর ঘূর্ণিঝড়ের গাস্টিং অর্থাৎ হাওয়ার গতিবেগ সর্বোচ্চ দেখা যাচ্ছে এই মুহূর্তে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কিন্তু থাকতে পারে, অর্থাৎ ষাট পর্যন্ত যেতে পারে। এখনও পর্যন্ত সেই সিস্টেম দেখাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে অথবা গভীর নিম্নচাপ তৈরি হলে আপনাদেরকে আরও স্পষ্ট বার্তা আমরা দিতে পারবো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন। ধন্যবাদ, এই পর্যন্তই।